জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু। জয় জগন্নাথ। আশা করি সকলে বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটা রথযাত্রাকে কেন্দ্র করে হতে চলেছে। Hello everyone, welcome to my new video. সকলকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আমাদের কুষ্টিয়াতে এ বছর দুইটি রথ বেরিয়েছে, একটি গোপীনাথজিউর মন্দির থেকে আর একটি ইস্কন মন্দির থেকে। আমি, আমার সাথে আমার দিদি আর বৌদি, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি রথযাত্রার উদ্দেশ্যে। আমরা ইস্কন মন্দিরের রথের যে শোভাযাত্রা বেরিয়েছিল সেখানে অংশগ্রহণ করেছিলাম। কুষ্টিয়া এবং তার আশেপাশের অঞ্চলে যেখানে যত ভক্তবৃন্দরা ছিলেন সকলে আজকে জগন্নাথ দেবের রথের দড়ি টানার জন্য এবং তাকে একবার দর্শন করার জন্য এখানে একত্রিত হয়েছিল। এত মানুষের ভিড় ঠেলে তার দর্শন পাওয়াটা আমাদের জন্য খুব কষ্টকর হয়ে পড়েছিল। আমরা সকলেই জানি যে জগন্নাথ দেব ও তার বোন সুভদ্রা এবং তার দাদা বলভদ্র এই দিনে রথে করে তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু শুধুমাত্র মাসির বাড়ি যাবে বলেই কি জগন্নাথ দেব তার গর্ভগৃহ থেকে বেরিয়ে আসেন? না, যে সকল ভক্তরা তাকে দর্শন করতে পারেন না বা সারা বছরে তার দর্শন পায় না, সেই সকল ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য তিনি এই দিন রথে করে বেরিয়ে পড়েন। জগন্নাথ দেবের নামের মানেই তো হলো জগতের নাথ। তিনি তো আমাদের সকলের নাথ। আমরা সকলেই যেমন তার, তিনিও আমাদের। তাই তিনি কাউকে তার দর্শন থেকে কখনো বঞ্চিত করেন না। আমিও চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে জগন্নাথ দেবের দর্শন করানোর জন্য। জানি না কতটুকু সফল হতে পেরেছি, কিন্তু ভিড় ঠেলে যতটা সম্ভব দর্শন করিয়েছি।
জগন্নাথ কুশিয়ার রাজপথে জয় জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ, জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এরপর আমরা বেশ কিছুক্ষণ জগন্নাথ দেবের রথ টেনে নিয়ে যাই। মাঝে কিছুক্ষণ জগন্নাথ দেবের রথ বিশ্রাম নিলে আমরা সামনে গিয়ে যাই। সামনে যেয়ে দেখি কিছু প্রভুরা এবং মাতাজিরা কৃষ্ণ নামে নৃত্য করতেছেন।
ছোট ছোট বাচ্চাদেরকে এখানে মহাপ্রভু নিত্যানন্দের সাজ দেওয়া হয়েছে এবং এই শোভাযাত্রাতে একজন রাধাকৃষ্ণের জুটিও ছিল। ওই দেখুন, দেখা যাচ্ছে। আমাদের কুষ্টিয়া থেকে যেহেতু দুটি করে রথযাত্রা বের হয়, তাই আমরা এই ইস্কন মন্দিরের রথযাত্রার শোভাযাত্রা থেকে বিদায় নিয়ে এবার আমরা এগিয়ে যাই গোপীনাথ জিউর মন্দিরের রথযাত্রার দিকে। আর এখানে এসে আমার পাড়ার বোনেদের সাথে দেখা হয়ে গেল। এই রথযাত্রার ভিড়ে অনেক চেনা পরিচিত মানুষের সাথে অনেকদিন পর আজকে দেখা হলো। এরপর আমরা গোপীনাথজিউর মন্দিরে যেয়ে দেখি যে গোপীনাথজিউর মন্দির থেকে রথ অনেক আগেই এগিয়ে গিয়েছে। তো আমরা আর ওইদিকে না যেয়ে গোপীনাথজিউর মন্দিরে যে মেলাটি বসেছিল সে মেলার ভেতরে চলে যাই মেলাটি ঘুরে দেখার জন্য। আজকের এই দিনটি অত্যন্ত বিশেষ একটি দিন, কারণ আজকের দিনটি হলো হেরা পঞ্চমী। এই দিনে কি হয়েছিল সেটা আপনাদেরকে বলি। জগন্নাথ দেবের স্নান যাত্রার পর তার যে পনেরো দিনের জন্য জ্বর আসে, আর সেই জ্বরের কারণে পনেরো দিনের জন্য সে তার ভক্তদের থেকে দূরে থাকেন, এটা তো আপনারা সবাই জানেন। এই দূরত্ব কাটানোর জন্য তিনি এই রথযাত্রার আয়োজন করেছেন। অর্থাৎ মাসির বাড়ি যাওয়াটা তো বাহানা, আসল উদ্দেশ্য তার ভক্তদেরকে দর্শন করা। এই তো মেলার ঘোরাঘুরি শেষ করতে না করতেই এইদিকে দেখি যে আমার দিদি আর বৌদিরা শাখা পলা কিনতে শুরু করেছে। মেয়েদের তো এই একটাই চাহিদা, মেলায় গেলে শাখা পলা, টিপ, সিঁদুর এগুলো। যাই হোক, সকলকে জানাই রথযাত্রা অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং সকলকে উল্টো রথযাত্রার জন্য কিন্তু আমন্ত্রণ জানানো থাকলো। আপনারা সকল অবশ্যই আসবেন উল্টো রথযাত্রার দিন জগন্নাথ দেবকে পুনরায় তার মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।